হাই বন্ধুরা, আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো প্রথমেই বলি, Alokaupama vlog চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি ব্লগটা একটু অন্যভাবে শুরু করলাম, তোমরা বুঝতেই পারছো। দেখো আজ বাইরের প্রকৃতিটা কি সুন্দর, মেঘ মেঘ হয়েছে, হাওয়া হচ্ছে, আজ নিম্নচাপ। তো এইরকম একটা পরিবেশে আমাদের মতো বাঙালিরা একটু ভালো মন্দ খেতে চায়, তাই না? বাঙালিরা তো ভোজন রসিক, তাই ভালো মন্দ খেতেই চায়। সেই জন্যই আজ
Flashback.
আমি প্রথম biryani বানাবো। বাইরের পরিবেশটা দেখে আমার খুব ইচ্ছা করছে আজ biryani বানাতে, তাই আমি biryani বানাবো। তো চলো তোমরা সবাই দেখতে থাকো আমি বিরিয়ানিটা কীভাবে বানালাম সেটা তোমাদের সাথে। biryani করার জন্য প্রথমে চালটাকে নিয়ে নিয়েছি, এটাকে ধুয়ে ভালো করে জল দিয়ে ভিজিয়ে রাখবো, মিনিমাম আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। আমি চিকেনটা নিয়ে এসেছিলাম, পিস করে আনিনি, বাড়িতে পিস করবো বলে। এখন আমি চিকেনটা পিস করে নেব। এই যে তোমরা দেখতে পাচ্ছ, আমি চিকেনটা পিস করে তারপরে ধুয়ে নেব। জানো তো আমি biryani কোনোদিন বানাইনি, তো আজ ফার্স্ট টাইম বানাচ্ছি, কেমন হবে জানি না, ইচ্ছা আছে ভালো বানানো। চিকেনটা বানাতে গেলে তো আগে পেঁয়াজ রসুন ছাড়াতে হবে, তাই না? পেঁয়াজ রসুনটা আগে লাগবে, ওই জন্য আমি, হ্যাঁ বলো মা, ওই জন্য আমি পেঁয়াজ রসুনটা আগে ছাড়িয়ে নিচ্ছি। আজকে বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, প্রচণ্ড ঝড় হচ্ছে। যাই হোক, এবার আলুটা ছাড়িয়ে নেব। আমার আলুটা একটু ছোট হয়ে গেছে, বিরিয়ানির আলু একটু বড় হলে ভালো হয়। যাই হোক, ছোটো বলে আমি একটু গোটা গোটা দিয়ে দেবো আলুটাকে। ঘরোয়া করছি বলে আমি আর আলুটাকে নিয়ে আসিনি, আর আমার খেয়াল ছিল না, দেখি বাড়ি এসে বাড়িতে ছোট ছোট আলু। যাই হোক, এটা দিয়েই হয়ে যাবে। আমি biryani করার জন্য প্রথমে মাংসটাকে একটু লবণ, একটু হলুদ আর একটু জিরের গুঁড়ো একসাথে দিয়ে একটু আগে ভেজে নিচ্ছি। তাহলে কি হবে, মাংসটা একটু নরম হবে, মানে খেতে ভালো লাগবে বিরিয়ানিটা। ওই জন্য আগে আমি এটাকে ভেজে নিলাম, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মামা রান্নাটা বসিয়েছি, কিন্তু এত ঝড় হচ্ছে বাইরে যে একদম মানে গ্যাসটা আমার জ্বালানো যাচ্ছে না, মনে হচ্ছে গ্যাসটা এবারে অফ হয়ে যাবে। আর আমি এখানে রান্না করছি আর আমার মেয়ে এখানে রান্না করছে, এই যে লঙ্কা রান্না করছে শুধু, দেখেছো, এই যে লঙ্কা রান্না হচ্ছে। মামাম তুমি কি রান্না করছো? তুমি কি রান্না করছো?
আমি যখনই রান্না করতে আসি আমার মাম্মাম সঙ্গে সঙ্গে আবার রান্না করতে আসে। আমি উপরে রান্না করছি আর ও তারপরে রান্না করছে। তো আমি মাংসটাকে ভেজে নিচ্ছি প্রথমে। এবার মাংসটাকে ভেজে তুলে নেওয়ার পর যেটুকু তেল ছিল সেই তেলের মধ্যেই আমি ঘি দিয়ে নিয়েছি। আমি কিন্তু আর বেশি কোনো তেল দিইনি, তার মধ্যে সামান্য ঘি দিয়ে নিয়েছি। এবার ঘিটা গরম হয়ে গেলে তার মধ্যে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো লবণ, একটু হালকা পরিমাণে হলুদ দিয়েছি। এবার একটু লাল লাল হয়ে আসলে, ভাজতে ভাজতে একটু লাল লাল হলে তার মধ্যে আমি এই ভাজা মাংসগুলো দিয়ে দেবো। ভাজা মাংসগুলো আমি পুরোপুরি ভাজিনি, একটু হালকা ভেজে নিতে হবে, মানে একটু গাটা ছেড়ে দেবে যেরকম সময় ঠিক সেরকম সময় মাংসগুলোকে নামিয়ে নিতে হবে। তাহলে কি হয় একটু মানে ভালো হয় আর কি। আর আমি সেই হালকা ভাজা চিকেনগুলো এবার আমি পেঁয়াজ, রসুন, আদা যে মশলাটা তার মধ্যে দিয়ে একটু আরেকটু ভালো করে কষাই করে নিলাম। নিয়ে এবার তার মধ্যে কষা কষা হয়ে গেলে তার মধ্যে আমি জলটা দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিলাম, খুব বেশি জল দিলাম না, কারণ এই জলটাই মাংসটাকে পুরো মানে মাখা মাখা মতো হবে, ঠিক সেরকম সময়ে এটাকে নামিয়ে নিতে হবে, খুব বেশি জল দিলে হবে না। তো সেই মতো আমি অল্প জল দিয়েছি। এবার বিরিয়ানির আলুটা আমি কালার দিয়ে আঁচে বসিয়ে দিলাম, এটা হয়ে গেলে হয়ে যায়। জলটা বসিয়ে দিয়েছি, প্রথমে জলটা গরম হবে, এর মধ্যে গোটা গরম মশলা দিয়েছি আর একটু তেল দিয়েছি আর লবণ দিয়েছি। এবার জলটাকে ফুটিয়ে নিতে হবে। যখন খুব ফুটবে, জোরে ফুটবে, তখন চালটাকে দিতে হবে। ফুটন্ত জলে চালটা দেওয়ার পর আরও 5 মিনিট ফোটানোর পর আমি ভাতটাকে নামিয়ে নিয়েছি এবং ফ্যানটা ঝেড়ে দিয়েছি। দিয়ে গামলাতে ভালো করে দিলাম যাতে একটু ঠান্ডা হয়ে যায়। লিকুইড দুধের সাথে একটু কালার দেব। কালারের মধ্যে দু ফোঁটা, বেশি না, দু ফোঁটা মিঠা আতর দিতে হবে। সেই মতো আমি দু ফোঁটা মিঠা আতর দিলাম। আর একটু গোলাপ জল দিলাম, এটা কেওড়া জল, রোজ ওয়াটার।
এই যে আমি সব উপকরণ রেডি করে নিয়ে এসেছি।
খাবো, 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 ভাত খাবো, ভাত খাবো, খাবো।
আমার মামাম তো অধৈর্য হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, দেবো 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 দেবো। এবার এগুলো সব একসাথে করে আমি সব উপকরণগুলো হাতের কাছে নিয়ে নিয়েছি। এবার আমি হাঁড়িতে প্রথমে হাঁড়ির নিচটাতে ঘি মাখিয়ে নিয়েছি। তারপরে আর রাইসটা প্রথমে একটা লেয়ার দিলাম রাইসের, তার উপরে আলু দিলাম 3টে কি 4টে, তারপরে কটা চিকেন দিলাম দুটো, দিয়ে তার মধ্যে ওই যে জলটা বানালাম সেটা দিলাম। তারপরে ঘি দিয়ে আমি biryani মশলাটা একটা বানিয়েছিলাম আলাদা আলাদা বাটিতে, সেটা দিলাম, দিয়ে আবার রাইস দিলাম। এইভাবে আমি 3টে লেয়ার দিলাম। দিয়ে 3টে লেয়ার দেওয়ার পরে হাঁড়ির মুখে সরাটা দিয়ে ভালো করে সরার মুখে আটা দিয়ে আটকে দিয়েছিলাম। আমি সেটা আর দেখাতে পারলাম না, কারণ আমার মামাম একটু দুষ্টু করছে। দিয়ে আমি আঁচের ওপরে তুলে দিয়েছিলাম। এইভাবে 5 মিনিট রেখে আমার biryani রেডি। এই যে আমার biryani রেডি হয়ে গেছে। আর biryani খাওয়ার মানুষও উপস্থিত, আমার হাজব্যান্ড আর এই যে আমার মামাম, দুজনে তো খুব আনন্দ, এখনই biryani খাওয়া হবে। তো আমার এই হলো ঘরোয়া biryani. আজ ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।